একজন মানুষ সবসময় অন্যকে বিচার করে নিজের মন মানসিকতা দিয়ে। পারিবারিকভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে ঠিক সে যে শিক্ষাটা পেয়েছে আশেপাশের মানুষগুলোকেও ঠিক সেইভাবেই বিচার করতে থাকবে। একজন মানুষ কতটুকু অর্থবান দূর থেকে সবসময় আন্দাজ করা যায় না, কিন্তু একজনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বললেই মানুষকে বিশ্লেষণ করার যে তার ধরন, সেটা ঠিকই আন্দাজ করা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেদিন বেশ সকালে ঘুম থেকে ওঠা যায় ওই দিনটা কিন্তু অনেক বড় মনে হয়। সংসারের কাজ শেষ করেও হাতে অনেক সময় ফ্রি টাইম পাওয়া যায়। আর যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেই দিন কিন্তু ভাগ দৌড়ের শেষ থাকে না। আমার আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। গত ভিডিওতে বলেছিলাম মেয়েটা অসুস্থ, তো গতকাল সারা রাতই সে জেগেছিল, প্রচুর কান্নাকাটি করেছে। মেয়েটাকে একেবারে সুস্থই রাখতে পারছি না, একটার পর একটা লেগেই আছে। এই গরম, এই ঠান্ডা, এরকম সিজনাল প্রবলেম তো আছেই। আমার গত ভিডিওতে ভালোবাসার অনেক আপুরা কমেন্ট করেছিলেন, আপু তোমার ভয়েস শুনে মনে হচ্ছে তুমি খুবই ক্লান্ত। আসলেই আমি খুবই ক্লান্ত। একদিকে সংসারের কাজের চাপ তো আছেই, অন্যদিকে মেয়ের জন্য রাত জাগা, মেয়ে অসুস্থ। যদিও বাচ্চার মায়েদের কোনো ক্লান্তি থাকতে নেই। সারাদিন মেশিনের মতো কাজ করে রাত হলে যখন ঘুমাতে পারি না, তখন কিন্তু দিন শেষে মেজাজটা খুব খিটখিট করে। যদিও আমাদের মেয়েদের সংসার জীবনে রাগ, ক্ষোভ, মাথা গরম সব কিছুই খুব নিয়ন্ত্রণে রাখতে হয়। আপনি দেখবেন আপনার যদি কারো উপর অভিমান হয় বা রাগ হয়, সেই রাগ বা ক্ষোভ আপনি যদি উগরে দিতে পারেন, মানে আপনার যদি স্পেসটা থাকে, তাহলে কিন্তু অনেকটাই হালকা হওয়া যায়। কিন্তু সংসার জীবনে আমাদের যেটা হয়, এই যে রাগ, ক্ষোভ, এই জিনিসগুলো উগরে দেওয়ার যে স্পেস, সেটা খুবই কম থাকে। আমার কাছে মনে হয় নিজের রাগ, ক্ষোভ এগুলো নিয়ন্ত্রণ করা যতটুকু কষ্টের, তার থেকে বেশি কষ্টের দাঁতে দাঁত চেপে এইসব হজম করে নিয়ে হাসি মুখে কথা বলা। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রতিদিনই কাজের খালা বাসায় আসার আগে একবার কিন্তু ঘরটা আমি ঝাড়ু দিয়ে দেই, কারণ সে তো চিপায় চাপায় একেবারেই ঝাড়ু দেবে না, শুধু ঘরের কপালটা ঝাড়ু দিয়ে চলে যাবে। তো সেই জন্য একটু খুঁচিয়ে খাচিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
ভিডিও দিলেই অনেকে বলতে থাকেন আমার বাড়ি আপনার আমন্ত্রণ, আমার বাড়ি আপনার নিমন্ত্রণ, আপনার বাড়ি ঘুরে গেলাম, আমার বাড়ি আপনি ঘুরে আসবেন, আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম। কিছুদিন পরে আর সেই সদস্যদের দেখাও যায় না। তো এরকম একবার করে বললেই কি কারো বাড়িতে যাওয়া যায় নাকি? কিছুদিন একটু ঘোরাফেরা করবেন, কমেন্ট সেকশনে একটু চিঠিপত্র লিখবেন, আপনাদের সঙ্গে আমার একটু ভাব ভালোবাসা তৈরি হবে, পছন্দ হইলে আমি একলাই চলে যাব। আসলে কথাগুলো এভাবেই বলতে হলো, কারণ স্প্যাম কমেন্ট নিয়ে অনেক আপুরাই চিন্তিত। আমাকে বেশ কিছু আপুরা বলেছিলেন স্প্যাম কমেন্টের বিষয়ে আমি যেন কিছু বলি। তো স্প্যাম কমেন্টের কথা কি বলবো, এরকম কমেন্ট কিন্তু আমার কমেন্ট সেকশনেও আসে। তো অনেক আপুরা যেটা করেন, চিন্তিত হয়ে কমিউনিটি করেন, ভিডিওতে বলতে থাকেন। তো একটা সময় কিন্তু আমিও এই দিনগুলো পার করে এসেছি। স্প্যাম কমেন্ট যে আপনার চ্যানেলের জন্য অনেক বেশি ক্ষতিকর, যে স্প্যাম কমেন্টের জন্য আপনার রিচ কমে যাচ্ছে, আপনার ভিউ হচ্ছে না বা আপনার চ্যানেলে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না, বিষয়টা কিন্তু এমন না। স্প্যাম কমেন্টে যেটা হয়, মাঝে মাঝে দুই একটা সাবস্ক্রাইব কেটে যায়, এতটুকুই, আবার কখনো কখনো কাটেই না। আমি বা আপনি যে কমেন্টগুলোকে স্প্যাম হিসেবে মনে করছি, স্প্যাম বক্সে গিয়ে দেখবেন সেই কমেন্টগুলো একেবারেই স্প্যাম নয়, আবার যে কমেন্টগুলো অনেক ভালো সেগুলো স্প্যাম হয়ে আছে। তো সবার জন্যই বলবো স্প্যাম কমেন্ট পারতপক্ষে করবেন না, কারণ আমরা জেনে শুনে কেউই ভুল করতে চাই না। কিন্তু স্প্যাম কমেন্টের জন্য মাথা গরম করে অজ্ঞান হয়ে যাওয়ার কোনো দরকার নাই। ক্ষতি যেটা হয়, আপনার ভিডিও যখন সবাই কেটে কেটে দেখে, কেউ ফুল ওয়াচ দিয়ে দেখে না, তখন চ্যানেলটার রিচ কমে যায়, ডাউন হয়ে যায়, এরকম অনেক প্রবলেম হয়। যেহেতু আমার বাসায় এই কয়দিন প্রচুর গেস্টের প্রেশার যাচ্ছে, তো কাঁচের জিনিসপত্র একবার বের করছি, আবার ধুয়ে মুছে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। ধোয়ার পর যদি একটু ভালোভাবে মুছে না রাখি তাহলে কিন্তু একটা সাদা সাদা দাগ পড়ে যায়। আমার গত ভিডিওতে তাহমিনা খাতুন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু একটা ব্লগিং চ্যানেল খুলতে চাই, এ টু জেড বলে দেবে। আমার পুরাতন একটা ব্লগিং চ্যানেল ছিল যেটা আমি রান করতে পারিনি, এখন নতুন করে কাজ করলে সেই চ্যানেলটাতেই কাজ করব নাকি নতুন চ্যানেল খুলব? ব্লগিং শুরু করলে প্রতিদিনই ভিডিও আপলোড দিতে হবে নাকি সাত দিনে একটা বা দুইটা দিলে হবে? আসলে ব্লগিং কিভাবে শুরু করবেন এটা যদি আমি আমার ভিডিওতে বলতে থাকি তাহলে ইউটিউব থেকে আমাকে একেবারে একটা ঘুষি দিয়ে বাহিরে বের করে দেবে, বলবে যে তুমি একটা টেক চ্যানেল খুলে নাও, তোমার lifestyle ব্লগ করার কোনো দরকার নাই। নতুন করে যদি কাজ করতে চান তাহলে আমার কাছে মনে হয় নতুন চ্যানেল নিয়ে আসাই ভালো, কারণ একটা চ্যানেল ওপেন করার পর সেখানে যদি কাজ না করা হয় সেই চ্যানেলটা কিন্তু একেবারে ডাউন হয়ে যায়। সেই ডাউন চ্যানেলটাকে টেনে তোলা কিন্তু অনেকটাই কষ্টের। তো তার তুলনায় নতুন চ্যানেলে কিন্তু ইউটিউব সব সময় একটু ইমপ্রেশন বেশি দেয়। ভিডিও সপ্তাহে কয়টা দিবেন এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করবে।
আপনি চাইলে সপ্তাহে সাতটা ভিডিও দিতে পারেন, চাইলে একটাও দিতে পারেন। তবে যেটা করতে হবে, শুরু থেকে আপনি যদি একদিন পর পর ভিডিও দেওয়া শুরু করেন, আপনাকে কিন্তু ঠিক এইভাবেই দিয়ে যেতে হবে। আবার আপনি যদি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়া শুরু করেন, আপনার রেগুলারিটি মেনটেন করে একটা করেই দিয়ে যেতে হবে। তো যাই হোক, আপুদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি কিন্তু রান্নার প্রিপারেশনে চলে এসেছি। এখন দুপুরের রান্নাটা করে ফেলবো। আমার নতুন কেনা এই স্পাইস জারের প্রাইস নিয়ে অনেক আপুরাই কিন্তু কনফিউশনে ছিলেন। আবার অনেকে তো কমেন্ট করেছেন যে আপু তোমার কাছ থেকে দামটা বেশি নিয়েছে। আমি আসলে বলার সময় একটু ভুল করে ফেলেছি। স্পাইস জারটার প্রাইস কিন্তু আমার কাছ থেকে তেরোশো পঞ্চাশ টাকা নিয়েছিল, সাথে ডেলিভারি কস্ট ছিল দেড়শো টাকা। তো সব নিয়ে এটার প্রাইস পড়েছিল পনেরোশো টাকা। আর যারা বলছেন এর থেকেও অনেক কমে কিনেছেন, আসলে ক্রাফট পান্ডা পেজে কিন্তু ওরা মাঝে মাঝে অফার দেয়, তো তখন কিন্তু বেশ কমেই জিনিসপত্রগুলো পাওয়া যায়। তো আমি যেহেতু কোনো অফারে কিনতে পারিনি, আমার কিন্তু রেগুলার প্রাইসেই কিনতে হয়েছে। ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এর মধ্যে একটা পার্সেল এসেছে। এই পার্সেলটার জন্য আমি অনেক বেশি আগ্রহ করেছিলাম, কারণ এটা শুধুমাত্র আমার জন্য একটা পার্সেল নয়, আমার কাছে একটা ভালোবাসার বাক্স। পার্সেলটা এসেছে আর এম অর্গানিক প্রোডাক্ট এই পেজটা থেকে, যেটা আমার কাছে বাংলাদেশের সব থেকে বিশ্বস্ত অর্গানিক প্রোডাক্টের page. R M organic product এই পেজটা কিন্তু আমাদের অনেকের প্রিয় মারিয়াস lifestyle এর মারিয়া আপুর। বক্সটা যখন আমি খুলছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল এই বক্সটার মধ্যে আমার প্রিয় আপুর হাতের ছোঁয়া আছে। অর্গানিক প্রোডাক্ট বলতে আমরা যেটা বুঝি যে প্রোডাক্টগুলো একেবারে কেমিক্যালাইজড হবে না, ফুল স্যানিটাইজড হবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। এমনিতে ঘরের কোনো জিনিস অনলাইন থেকে কিনে নিয়ে আসলে সেটা যদি কোনো কারণে ব্যবহার করতে না পারি সেটা তো খারাপ লাগেই, কিন্তু যে জিনিসটা সরাসরি আমার বডিতে প্রবেশ করবে সেই জিনিসটা অবশ্যই কোনো বিশ্বস্ত জায়গা থেকে নেওয়া উচিত। তো সেই জন্যই আমার কিন্তু ভরসার জায়গা ছিল এটা। সব থেকে বিশ্বস্ত পেজ এই জন্য বলছি, আপু যখন বিজনেসটা শুরু করে, আমি যদি ভুল না করে থাকি, আপুর ফ্যামিলির বাহিরে যদি চার থেকে পাঁচজন এই বিজনেসটা সম্পর্কে কেউ জানে, তাহলে সেই পাঁচজনের মধ্যে আমি একজন ছিলাম। আর সব থেকে বড় কথা হলো, সে তার বিজনেসের প্রোডাক্টগুলো কিভাবে প্রসেসিং করছে, কিভাবে সে জিনিসগুলো বানাচ্ছে, সে কিন্তু সম্পূর্ণটাই তার চ্যানেলে সবসময় শেয়ার করে। তো সেই বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আমি বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি। এখানে চিয়া সিড ছিল, সাথে ছিল চিংড়ি মাছের বালাচাও। তো বালাচাওটা এত মজা ছিল। সব থেকে ভালো বিষয় হচ্ছে আপু কিন্তু বালাচাওটার মধ্যে সমপরিমাণ মানে চিংড়ি, রসুন, পেঁয়াজ এটা ইউজ করেছে। কেনা বালাচাওয়ার ক্ষেত্রে কিন্তু এটা খুবই কম আশা করা যায়। আর বক্সটা খোলার সাথে সাথে এত সুন্দর ঘ্রাণ আসছিল, আমি তো এমনি এমনিই অনেকটা খেয়ে ফেলেছি। নেক্সট যে বক্সটা খুলছি এটা কিন্তু এই পেজের সবচেয়ে বেশি সিগনেচার আইটেম, মানে গরুর মাংসের আচার।
গরুর মাংসের আচারটা অসম্ভব রকম মজা ছিল সত্যি। আর আমার বাসার প্রত্যেকটা মানুষ কিন্তু এই আচারটা অনেক বেশি পছন্দ করেছে। গরুর মাংসের আচারটা টেস্ট করার জন্য একরকম মুখিয়ে ছিলাম। সামনে যেহেতু শীত আসছে, তো আমার যেহেতু ছোট বেবি আছে, ওকে কিন্তু শীতের মধ্যে আমি মধু খাওয়াই লেবুর রসের সঙ্গে। আর আমি তো প্রতিদিন সকালে লেবু পানিতে মধু খাই। তো আপুর পেজে কিন্তু দুই ধরনের মধু আছে, একটা হচ্ছে সুন্দরবনের মধু, আরেকটা হচ্ছে কালো জিরার মধু। তো আমি কিন্তু সুন্দরবনের যে মধুটা সেটাই নিয়েছিলাম। মধুটা কিন্তু একেবারে খাঁটি। চিয়া সিডের বক্সটার ভেতরে আপু ভালোবাসা হিসেবে আমার জন্য ঘি পাঠিয়েছিলেন। ঘিয়ের কোয়ালিটিটা অনেক রিচ ছিল। তো মারিয়া আপু যে আমার পরিচিত, এই জন্য তার প্রোডাক্টগুলোর প্রশংসা করছি, বিষয়টা কিন্তু এমন না। আজকের কমেন্ট বক্সে আপু কমেন্ট করলে আপুর কমেন্টটা আমি পিন করে দেব। আপনারা আপুর চ্যানেলটা ভিজিট করে তার সব প্রোডাক্ট কোয়ালিটিগুলো নিজেরা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। তবে এতটুকু আশ্বাস দিতে পারি, অর্গানিক যে শব্দ যে অর্থটা বহন করে, এই পেজের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অর্গানিক ডেফিনেশনটার মর্যাদা রাখে। ভেজালের এই যুগে আমাদের মারিয়া আপু যে আমাদের জন্য এত অথেন্টিক, অর্গানিক, কেমিক্যালাইজড মুক্ত এত সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছেন, তার জন্য কিন্তু মারিয়া আপুকে আমরা সবাই thanks দিতে পারি। কোনো কিছু অনলাইনে যখন আমরা অর্ডার করি, জিনিসটা হাতে পাওয়ার জন্য মনটা যেমন আনচান করে, আর জিনিসটা যখন হাতে পাই তখন কিন্তু মনটা একেবারে উড়ে যায় যে কখন ওই বক্সটা খুলবো, বক্সের ভিতরে কি আছে দেখবো। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। রান্নাবাড়ি বাদ দিয়ে চলে গিয়েছিলাম পার্সেল আনবক্স করতে। আমার প্রায় ভিডিওতে এখন কমেন্ট আসছে, আপু তোমরা বাসায় তো খুব অল্প মানুষ, কিন্তু কিছুদিন ধরে দেখছি তোমার রান্নাবাড়ি বেশ অনেকটাই বেশি। তো আমি কিন্তু মাঝে মাঝে বলি যে আমার বাসায় মাত্র আড়াইজন মানুষ আমরা। তো সেই আড়াইজন থেকে মাঝে মাঝে সাড়ে চারজন হয়, তো সাড়ে চারজন থেকে এখন কিন্তু সাড়ে আটজনের মতো। তো সেই জন্যই রান্নাবাড়ির পরিমাণটা একটু বেশি বেশি দেখতে পাচ্ছেন। যেহেতু আমি আজকে পাবদা মাছ রান্না করছি, সাথে ইলিশ মাছ ভাজি করব, তো রান্নাগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো সেই সাহসেই পার্সেল খুলতে চলে গেছিলাম। আমার গত ভিডিওতে জোহান্স মম রেশমি আইডি থেকে আমার প্রিয় রেশমি আপু কমেন্ট করেছিলেন, মাশাল্লাহ আপু আপনার ভিডিওগুলো ইদানিং আমি রাতে ফ্রি হয়ে দেখি, কারণ সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আপনার কথাগুলো ড্রাগের মতো কাজ করে। সত্যি বলছি, এত সুন্দর পাওয়ারফুল একটা গুণ মহান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন আপু, কি যে ব্লেসিং এটা। যদিও মানুষের জীবনে দুঃখের শেষ নেই, কিন্তু তবুও মনে হয় আপনার মতো প্রাণবন্ত মানুষ দিন শেষে সব ভুলে ঘুমাতে পারেন খুব আরামে, আলহামদুলিল্লাহ। সব সময় প্রাণবন্ত থাকেন, এই দোয়া করি আমার প্রিয় শিশির আপুর জন্য। তো রেশমি আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তোমার কমেন্টটা পড়ে আমার এত ভালো লেগেছিল।
আসলে আমি নিজে খুব হাসি খুশি থাকতে পছন্দ করি আমার আশেপাশের মানুষজনদের নিয়ে। আসলে সংসার জীবনে সুখী না থাকলে কিন্তু মেয়েদের পক্ষে প্রাণবন্ত থাকা সম্ভব হয় না, কিন্তু মহান আল্লাহ তাআলা এই সুযোগটা আমাকে দান করেছেন। আমার সংসারের সব জায়গায় আমি একেবারে রানীর মতো রাজত্ব করছি। আমার হাসি খুশি থাকার, প্রাণবন্ত থাকার মূল শক্তিটা কিন্তু এখানেই। আর রেশমি আপুর সঙ্গে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। রেশমি আপু কিন্তু খুব সাপোর্টিং মাইন্ডের একজন মানুষ। সে কিন্তু ফুল ওয়াচ দিয়ে সবার ভিডিও দেখে। আপনারা যারা নতুন আর বিশ্বস্ত বন্ধু খুঁজছেন, চাইলে কিন্তু রেশমি আপুকে ভিজিট করে নিতে পারেন। আশা করছি আপনারা হতাশ হবেন না। আমার কমেন্ট সেকশন চেক করলেই কিন্তু আপুর কমেন্টগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলছি একজন একজন করে আপুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আসলে এক ভিডিওতে যদি অনেকগুলো আপুর চ্যানেল প্রমোট করে দেই, আপনারা কিন্তু কনফিউজড হয়ে যাবেন। সবাইকে একসঙ্গে ভিজিট করাও আপনাদের পক্ষে সম্ভব হবে না। নতুনরা পুরাতনদের সঙ্গে পরিচিত হবেন, পুরাতন যারা আছেন তারা নতুনদের সঙ্গে পরিচিত হবেন। আমাদের সবার মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হবে আর একত্রে আমরা বহু দূর এগিয়ে যাব। আমাদের কিন্তু প্রত্যেকেরই এমন মন মানসিকতা রাখা উচিত। তো যাই হোক, রান্নার সময় যে হাঁড়ি পাতিল টুকটাক হয়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে এখন কাউন্টার টপটা মুছে নিচ্ছি। আমার সংসারে আমার নিজেকে তো রানী বলে দাবি করলাম, কিন্তু রানীর তো অনেক দায়িত্ব কর্তব্য থাকে। তো কাজ করতে করতে যখন অনেক বেশি ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু আমার আম্মুর কথা খুব বেশি মনে হয়। মাঝে মাঝে ইচ্ছে করে যে সব ছেড়ে টেড়ে দিয়ে আম্মুর কাছে চলে যাই। ঠিক সেই সময়টাতে ঘাড়ে থাকা যে দায়িত্ব সেগুলো সামনে এসে দাঁড়ায়, তো তখন কিন্তু আর যেতে পারি না। আজকে বাসায় তিনটা রান্না হবে, পাবদা মাছ ভুনা আর হচ্ছে ইলিশ মাছ ভাজি, সাথে মূলা দিয়ে ছোট মাছ রান্না করা হবে। তো এর মধ্যে কিন্তু সাফান খুব বেশি কান্নাকাটি করছিল। মা এসে বলছিলেন তোমার আর রান্না করতে হবে না, তুমি চলে যাও দাদুমণির কাছে, বাদ বাকি রান্নাগুলো আমি করে নিচ্ছি। শাশুড়ি মা তো কিচেন থেকে ছুটি দিয়ে দিল। আমার ভিডিওটাও এখানে শেষ হয়ে গেল, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।